ভাই, আমরা
দেখুন, আমরা যখন কোটা সংস্কার আন্দোলন শুরু করি, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বাংলাদেশের সকল ছাত্র সংগঠন তার একাত্মতা পোষণ করে সেখানে অংশগ্রহণ করে এবং বাংলাদেশের আপামর ছাত্র সমাজের অংশগ্রহণে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যখন সরকার পতনের আন্দোলনের দিকে যখন যায়, তখন শুধুমাত্র ছাত্র সংগঠনই নয়, আপামর ছাত্র সমাজই নয়, বরং বাংলাদেশের সকল রাজনৈতিক দল থেকে শুরু করে সাধারণ জনগণ, তারা সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ে এই ফ্যাসিবাদের বিলোপের লক্ষ্যে, শেখ হাসিনার পতনের লক্ষ্যে। এবং আমরা আমাদের জায়গা থেকে আলটিমেট আমাদের যেই আংশিক বিজয়, শেখ হাসিনা পতন, সেটি আমরা করতে পেরেছি এবং আমরা সেই আংশিক বিজয় অর্জন করতে পেরেছি। কিন্তু 5ই আগস্ট পরবর্তী যে সময়টি, সেটি একটি বিচিত্রপূর্ণ একটি সময় এবং ওই সময়গুলোতে আমরা যেটি লক্ষ্য করেছি যে আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে সবার যে একত্রতা রেখে যে চলার যে জায়গাটি, সেটি ধীরে ধীরে অনেকটাই সংকুচিত হয়ে এসেছিল সবার মধ্যকার। কারণ সবার একটি প্রশ্নের জায়গা ছিল যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম কিনা। আমরা তাদেরকে বারবারই বলেছি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এটি গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম। এই গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম আমরা অরাজনৈতিক রাখবো, আমরা রাজনৈতিক হব না। সেই জায়গা থেকে বিভিন্ন ছাত্র সংগঠন, তারা যেহেতু রাজনৈতিক ছাত্র সংগঠন, সেই জায়গা থেকে তারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে রাজনৈতিক মনে না করার কারণে সেই জায়গা থেকে তারা তাদের মতো করে কার্যক্রম পরিচালনা করছে। আমরা আমাদের জায়গা থেকে যেটা মনে করি যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যেভাবে বাংলাদেশের সবচেয়ে সংকটকালে নেতৃত্ব দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে এবং আমাদের সামনে যে লড়াই আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হওয়ার জন্য আমরা লড়াই করছি, সেটি হলো ফ্যাসিবাদের বিলোপ এবং নয়া রাজনৈতিক বন্দোবস্ত, নতুন রাজনৈতিক বন্দোবস্ত। সেই নতুন রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করার জন্য আমরা মনে করি বাংলাদেশের সকল ছাত্র সংগঠন, সকল রাজনৈতিক দল, তারা যেভাবে 5ই আগস্টের আগে শেখ হাসিনার পতনের আন্দোলনে তারা যেভাবে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে যেভাবে তারা লড়াই করেছে, সেই ঐক্যের ধারাবাহিকতা সামনেও বজায় থাকবে।
ভাই, ঐক্যের কথা যখন
বর্তমান যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে বৃহৎ যে রাজনৈতিক দলগুলো আছে, অনেকের পক্ষ থেকে আসলে আমরা শুনতে পাচ্ছি তাদের যে বক্তব্যের মাধ্যমে তারা প্রধানত ক্ষমতা কেন্দ্রিক তাদের বক্তব্য প্রদান করছেন, সংস্কার কেন্দ্রিক নয়। এবং তারা সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করিয়ে জনগণের মাঝে একটি বিরূপ পরিবেশ তৈরি করার একটি বিষয় সামনে নিয়ে এসেছেন, যার কারণে জনগণও অনেকটা সন্দেহাতীত, অনেকটা সন্দেহ তাদের মধ্যে ডানা বেঁধেছে যে আসলে আদৌ আমরা যে শেখ হাসিনা পতন ঘটালাম বাংলাদেশের রাষ্ট্রের সংস্কার করার জন্য, সেই সংস্কার আদৌ সম্ভব হবে কিনা। সেই জায়গা থেকে আমরা যেটি বলবো যে আমরা সংবিধান বাতিল চেয়েছি, আমরা রাষ্ট্রপতি অপসারণ চেয়েছি, কিন্তু আপনারা দেখেছেন যে সেগুলো কিছু রাজনৈতিক দল, সবাই না, কিছু রাজনৈতিক দলের কঠোর বিরোধিতার কারণে কিন্তু আসলে সেগুলো সম্ভব হয়নি। আমরা বলছি যে ৭২-এর সংবিধান বাংলাদেশের জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে সক্ষম নয়। কারণ ৭২-এর যে সংবিধান প্রণয়ন করা হয়েছিল সেখানে এককেন্দ্রিক আওয়ামী লীগ তার জায়গা থেকে গণপরিষদের ৪০৩ সদস্যের মধ্যে ৪০০ জন আওয়ামী লীগ কর্মী, আওয়ামী লীগ নেতাকে নিয়ে তারা সেই সংবিধান প্রণয়ন করেছিল এবং সেই সংবিধানের মাধ্যমেই আমরা দেখেছি যে ৭৫-এর বাকশাল কায়েম করা হয়েছে। সেই সংবিধানের আওতায় যারাই আসলে ক্ষমতায় এসেছে তারাই তাদের জায়গা থেকে স্বৈরাচারী ফ্যাসিস্ট মনোভাব নিয়ে তারা এসেছে। পরবর্তীতে আমরা দেখেছি যে গত ১৬ বছর ধরে শেখ হাসিনার যে রেজিম, এই রেজিমেও কিন্তু আমরা দেখেছি যে এই সংবিধানের আন্ডারেই শেখ হাসিনা একটি ভয়াবহ, আমরা বলবো যে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী ফ্যাসিবাদ কায়েম করেছিল শেখ হাসিনা। এবং এই সংবিধানের আওতাতে যারাই আসবে ক্ষমতার মধ্যে তারাই ফ্যাসিস্ট হয়ে উঠবে বলে এটি আমাদের একটি ধারণা। এবং আমরা মনে করি যে এই ফ্যাসিবাদী সংবিধান কখনোই বাংলাদেশের জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে সম্ভব নয়। আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের লক্ষ্যে, কিন্তু এই সংবিধান আমাদের সেই সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার দিতে সক্ষম নয়, সেটি গত ৫৩ বছর প্রমাণ হয়ে গিয়েছে। তাই আমরা চাই নতুন গণপরিষদ গঠন করতে হবে, নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। কিন্তু আমরা এটিও চাইব যে বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, ফ্যাসিবাদ বিরোধী যত রাজনৈতিক